দেখ শিলা, তোক মুই অনেক দিন থাকি কবার চাং, তোক মোর অনেক ভালো নাগে, তোর সাথে মুই প্রেম করির চাং। কথাটা মুই মুখ ফুটি কবার পাও না। আইজ যখন ক্লাসত কায়ও নাই, তা তোক মুই কথাটা কয়া দিনু। তোক মোর কেমন নাগে এনা কও তো শোনো।
এ চেংড়া এ, তুই কি পাগলা টাগলা হসু নাকি? মুই কি ক্লাসে ক্লাসে প্রেম করিম নাকি কও? তাছাড়া মোর বিয়াও হয়া যাইবে, ছইল হয়া যাইবে, তাও তোর পড়াশোনা শেষ হইবে না। তুই ফির ক্লাসে ক্লাসে কেনে প্রেম করির চাইস কও? তাছাড়া তোক তো মুই বন্ধু হিসাবে দেখং, তুই ফির মোর সাথে প্রেম করির চাইছিস, এটা যদি মোর অন্য বান্ধবী পরে শোনে, কেঙ্কা হইবে কও তো?
দেখ, কায় কিভাবে ভাবুক, মোক তোক ভালো নাগে, তার জন্য মুই কথাটা কয়া দিনু। এখন তোক মোর কেঙ্কা নাগে, তুই সেটা কও। ভালোবাসলে বাসবু, না বাসলে নাই, সেটার কথা কয়া দে মোক একবারে।
তুই এত করি যখন কইছিস, তা মুই ভাবি দেখং, কাইল তোক আসি জানাইম কেমন নাগে না নাগে, প্রেম করা যাইবে না যাইবে, সব কিছু আবার তো দেখির নাগবে নাকি? কিন্তু এলাই কাকো ক্লাসের কইস না, কাইল তোক জানাই দিম কথাটা।
তুই তো রাজি হবু হবু, তোর মাও রাজি হইবে। তোমার মেয়ে মানুষের কথা, তোমার মেয়ে মানুষের মন কচু পাতার পানির মতন।
এ চেংড়া এ, তুই বেরবার করি কি কইছিস? জোরে ক তো এনা শোনো।
না, কিছু না। কাইল আসি তাহলে তুই মোক কথাটা জানে দিস।
কিরে, আইজ তো ক্লাসত সবাই আছে, কথা কমু কেঙ্কা করি?
কথা কবু মানে? তুই কি মোর সাথে সত্যি প্রেম করবু?
তুই যে এতটা বোকা, মোর তো জানা ছিল না। তোর সাথে প্রেম না করলে কি আইজ তোর ঘরত বসনু হয়? এই, এত জোরে হাসিছিস কেনে? সবাই নাইলে বুঝি ফেলাইবে।
তাহলে আইজ বিকালে পুকুরের পাড়ত আসিস, কথা হইবে এলা।
আচ্ছা, দেখা যাক, সুযোগ পাইলে যাইম এলা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।